প্রিয় ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমি আমার ভিডিওতে নিয়ে এসেছি পুইমাচা গল্পের M.C.Q পর্বের তৃতীয় পর্ব। যদি তোমাদের ভিডিওটা ন্যূনতম ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও এবং অল নোটিফিকেশানটিকে ক্লিক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। পুইমাচা M.C.Q পর্ব থ্রি, অর্থাৎ তৃতীয় পর্ব। তেলাকুচা লতার ফুলগুলি ছিল সাদা, লাল, গোলাপি, হলুদ। সঠিক উত্তর সাদা। বর্দি পিঠেই খাক কথাটি বলেছে পুঁটি, রাধি, ক্ষেন্তি, খেঁদি। সঠিক উত্তর পুঁটি। সহায়হরি মেয়েকে দেখতে গিয়েছিল বৈশাখ মাসে, পৌষ মাসে, আষাঢ় মাসে, ফাল্গুন মাসে। সঠিক উত্তর পৌষ মাসে। সহায়হরির বাবার নাম রতন চ্যাটার্জি, তারক চ্যাটার্জি, ভক্তিপদ চ্যাটার্জি, পরমেশ্বর চাটুজ্জে। সঠিক উত্তর পরমেশ্বর চাটুজ্জে। সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে, এখানে কি খাওয়ার কথা বলা হয়েছে? পাটিসাপটা, মুগ তক্তি, পায়েস, নারকেল কোড়া। সঠিক উত্তর নারকেল কোড়া। ক্ষেন্তির এবারের পাত্রটি ছিল কুৎসিত, সঙ্গতিপন্ন, প্রৌঢ়, আনাড়ি। সঠিক উত্তর সঙ্গতিপন্ন। কিছুক্ষণ দুজনের কোনো কথা শোনা গেল না। এই দুজন হল সহায়হরি ও অন্নপূর্ণা, সহায়হরি ও পুঁটি, সহায়হরি ও বিষ্ণু সরকার, পুঁটি ও রাধি। সঠিক উত্তর সহায়হরি ও বিষ্ণু সরকার। সহায়হরির এক দূর সম্পর্কের বোনের বাড়ি ছিল টাফায়, টালায়, ক্যানিংয়ে, সিঙ্গিতে। সঠিক উত্তর টালায়। মেদি ফুলের গুচ্ছগুলি ছিল লাল রঙের, হলুদ রঙের, সবুজ রঙের, নীল রঙের। সঠিক উত্তর নীল রঙের। ক্ষেন্তি কোন মাসে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসার কথা বলেছিল? বৈশাখ মাসে, কার্তিক মাসে, মাঘ মাসে, আষাঢ় মাসে। সঠিক উত্তর আষাঢ় মাসে। বিষ্ণু সরকার উবু হয়ে বসেছিল তালপাতার চাটাইয়ের উপর, টেবিলের উপর, মাদুরের উপর, চেয়ারের উপর। সঠিক উত্তর তালপাতার চাটাইয়ের উপর। বড় একটা কথা কহে না কে? অন্নপূর্ণা, সহায়হরি, ক্ষেন্তি, রাধি। সঠিক উত্তর ক্ষেন্তি।
বার করে নিয়ে আয়, কি বার করার কথা বলা হয়েছে? চাল, জল দেওয়া ভাত, দাঁত, বস্তা। সঠিক উত্তর জল দেওয়া ভাত। বেহারারা পালকি নামিয়েছিল কয়ের তলায়, আমলকি তলায়, কাঁঠাল তলায়, অশ্বত্থ তলায়। সঠিক উত্তর আমলকি তলায়। জামাইয়ের সামনে অন্নপূর্ণা প্রথম প্রথম বেরোতে সংকোচ বোধ করতেন কেন? কারণ জামাইয়ের বয়স একটু বেশি, জামাই কম বয়সী, জামাই লাজুক ছিল, জামাই রসিক ছিল। সঠিক উত্তর জামাইয়ের বয়স একটু বেশি। ক্ষেন্তির ঘটকালি করেছিল ক্ষেন্তির দাদু, ক্ষেন্তির দিদা, সহায়হরির দূর সম্পর্কের এক আত্মীয়, অঙ্কন বেড়া। সঠিক উত্তর সহায়হরির দূর সম্পর্কের এক আত্মীয়। পুঁইমাচা গল্পটির উৎস হল মেঘমল্লার, অপরাজিত, পথের পাঁচালী, ইছামতি। সঠিক উত্তর মেঘমল্লার। বেশ খেতে হয়েছে মা কথাটি বলেছে পুঁটি, রাধি, ক্ষেন্তি, খেদি। সঠিক উত্তর ক্ষেন্তি। ক্ষেন্তির বরের ক্ষেন্তিকে নিয়ে বিয়ে হয়েছিল একবার, চারবার, তিনবার, দুবার। সঠিক উত্তর দুবার। অন্নপূর্ণা নেবুর চারা তুলে এনেছিল কন্টিকারির ঝোপ থেকে, সাঁড়া গাছের ঝোপ থেকে, পাথরকুচির ঝোপ থেকে, বাঁশবনের ঝোপ থেকে। সঠিক উত্তর সাঁড়া গাছের ঝোপ থেকে। ক্ষেন্তির কী রোগ হয়েছিল? টাইফয়েড, ম্যালেরিয়া, বসন্ত, গনোরিয়া। সঠিক উত্তর বসন্ত। সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, সে কে? পুঁটি, রাধি, ক্ষেন্তি, খেদি। সঠিক উত্তর পুঁটি। দুটো মাস তো, এই দুটো মাস হলো আষাঢ় শ্রাবণ, বৈশাখ জ্যৈষ্ঠ, আশ্বিন কার্তিক, মাঘ ফাল্গুন। সঠিক উত্তর বৈশাখ জ্যৈষ্ঠ। ক্ষেন্তির বরের বয়স চল্লিশ, চল্লিশের খুব বেশি নয়, তিরিশ, বিয়াল্লিশ। সঠিক উত্তর চল্লিশের খুব বেশি নয়। ক্ষেন্তি বিয়ের সময় পরেছিল আটপৌরে শাড়ি, বেনারসি, বালুচরের রাঙাচেলি, হ্যান্ডলুম। সঠিক উত্তর বালুচরের রাঙাচেলি। মেদি ফুলের গুচ্ছগুলি ছিল পুকুরের ধারে, জঙ্গলে, বাড়ির পাশে, বেড়ার ধারে। সঠিক উত্তর বেড়ার ধারে।
ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোক ফেলে রেখে গিয়েছিল বাপের বাড়িতে, সহায় হরির দূর সম্পর্কের এক বোনের বাড়িতে, সহায় হরির মাসি বাড়িতে, গয়া পিসির বাড়িতে। সঠিক উত্তর সহায় হরির দূর সম্পর্কের এক বোনের বাড়িতে। ঘরের দাওয়ায় বসে সহায় হরি কথা বলেছিলেন প্রতিবেশীর সাথে, অন্নপূর্ণার সাথে, জামাইয়ের সাথে, প্রতিবেশী বিষ্ণু সরকারের সাথে। সঠিক উত্তর প্রতিবেশী বিষ্ণু সরকারের সাথে। ক্ষেন্তির বরের ব্যবসা ছিল সোনার, রূপার, সিলেট চুন ও ইটের, কাপড় চোপড়ের। সঠিক উত্তর সিলেট চুন ও ইটের। আগে নাতি হোক কথাটি বলেছিল পাড়ার লোকেরা, পাড়ার ঠাকুমারা, ঠান দিদি, রাঙা দিদি। সঠিক উত্তর ঠান দিদি। ফাল্গুন চৈত্র মাসের বিকেলবেলা উঠানের মাচায় অন্নপূর্ণা তুলেছিল বেগুন, আমসত্ত্ব, শুকনো আমলকি, আমসোঁটা। সঠিক উত্তর আমসত্ত্ব। একবার কালীঘাটে পূজা দিতে এসেছিল কে? ক্ষেন্তি, ক্ষেন্তির শাশুড়ি, অন্নপূর্ণা, সহায়হরির দূর সম্পর্কের এক বোন। সঠিক উত্তর সহায়হরির দূর সম্পর্কের এক বোন। মেয়ের নানা মেয়ের নানা নিন্দে ওঠালে, কারণ মেয়েটিকে পছন্দ নয়, বরপণের টাকা দিতে পারেনি বলে, গরিব বাড়ির মেয়ে বলে, পুজোর তত্ত্ব দিতে পারেনি বলে। সঠিক উত্তর পুজোর তত্ত্ব দিতে পারেনি বলে। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। এখানে যে জিনিসটির কথা বলা হয়েছে সেটি হলো পাথরকুচি গাছ, ক্ষেন্তির হাতে লাগানো পুঁই গাছ, লেবু গাছ, কন্টিকারির গাছ। সঠিক উত্তর ক্ষেন্তির হাতে লাগানো পুঁই গাছ। আমরা কাল সকালে খাবো, কি খাওয়ার কথা বলা হয়েছে? পাটিসাপটা, জল দেওয়া ভাত, নারকেল কোড়া, ক্ষীর। সঠিক উত্তর জল দেওয়া ভাত। অন্নপূর্ণার হিসাব অনুযায়ী ক্ষেন্তি পিঠে খেয়েছে পনেরো ষোলোটা, আঠারো উনিশখানা, সতেরো আঠারোটা, দশ পনেরোটা। সঠিক উত্তর আঠারো উনিশখানা। ক্ষেন্তির বরপণের টাকা বাকি ছিল আড়াইশো টাকা, প্রায় আড়াইশো টাকা, আড়াইশো টাকা আন্দাজ, তিনশো টাকা। সঠিক উত্তর আড়াইশো টাকা আন্দাজ। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথমে, আষাঢ় মাসের প্রথমে, চৈত্র মাসের শেষে, মাঘ মাসের প্রথমে। সঠিক উত্তর বৈশাখ মাসের প্রথমে। তাদের অনেক সুখ দেবে কাদের? ক্ষেন্তির বাপের বাড়ির লোকেদের, বন্ধুদের, পাড়ার লোকেদের, শ্বশুর বাড়ির লোকেদের। সঠিক উত্তর শ্বশুর বাড়ির লোকেদের। প্রথম পিঠেখানা মুটি কোথায় ফেলে দিয়েছিল? আকাশের দিকে, কচু বনের দিকে, কন্টিকারির বনের দিকে, সাঁড়া গাছের ঝোপের মাথায়। সঠিক উত্তর সাঁড়া গাছের ঝোপের মাথায়। ছাত্রছাত্রীরা, তোমরা যদি ক্লাস ইলেভেনের প্রতিটি পাঠ্যাংশ অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যা আছে সেগুলো যদি এমসিকিউ অনলাইন টেস্ট দিতে চাও, অবশ্যই আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে অনলাইন টেস্ট দিতে পারো। সাইটটা হলো শিক্ষার দিশারি ডট ইন।